মেন হচ্ছে আমাদের ইমান। আমাদের সম্পদ কি? আমলের বেলা তো ওরে এত কিছু জিজ্ঞাইতো না, তোরা তো ডর লাগায় হুজুর আমল করো মানে করো, কিচ্ছু না কিচ্ছু না। পরীক্ষা না দিয়ে তো পাস করে, করেনি? এটা কি কর? Auto pass. তাহলে সরকার যদি অটো পাস দিতে পারে, যিনি সরকার বানায় তিনি হারেনি। আম্মাজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে একক তো নামাজ পড়ে না রে, অজ্ঞা টিয়া যাকাত দেয় না রে, তারপরে কি করছে, এ একটা বার হজ করে না, অজ্ঞার রোজা থায় না, ইসলামের ফিলারে হজ গা সাইর গে নাই হে বুড়ির আছে একটা ইমান, এটার বরকতে উনি জান্নাতে। আরো জোরে। লামসার হাই স্কুল মাঠে নবীজি একদিন ওয়াজ করে আর কি, বইছে কোন কাজে, জিবরিল আমিন আইছে, আতা জিব্রাইলু নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির কাছে আইছে, হুজুর হাজি খাদিজা, ওই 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 খাদিজা ইয়ের বতা হাজি বতার গো বাইরে আনতো, ফাইজা হিয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ, উনি যখন আসবো আইলে ওনারে কইেন ফাকরা আলাইহা সালাম মির রব্বিহা, আল্লাহ ওনারে সালাম দিছে। আর কিতা কইবেন? ওয়া মিন্নি, আমার আমি জিব্রাইল কইেন ম্যাডামের আমি সালাম দিছি। ওয়া বাশশির বিহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। আর আম্মা জি আয়েশা খাদিজাতুল কুবরারে কইেন তাহের ভাইয়ের বিল্ডিং এর হিয়ান্দি ফলটন বাড্ডা গুলশান বনানী উত্তরা দশ নম্বর সেক্টরে বিবলকে এমন একটা বাড়ি, যে বাড়িতে লা সাখাবা ওয়ালা নাসাবা, সাউন্ড পলিউশন নাই, সুখ আর সুখ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। গেরাম লাগছে ফ্যাঁস বাইর মতো করি গো, গেরাম লাগছে প্যাঁস, যুবকের ঘরে দৌড়ব বুড়িগারা তবে মানা করছি আফসারি রে দাবাত দিচ্ছে, হাতে দেখ সত্যি কি ওয়াজ মারি দিছে গেরাম। হুজুরের বড় ওয়াইফ উনি নাকি নামাজ হয় না, রোজা থায় না, হজ করে না, জাকাত দেয় না, ইডি কোন ধরনের ওয়াজ? এই যে হাদিস গা কইছি ও সহিহ আল বুখারীর হাদিস, হাদিস নম্বর তিন হাজার আটশো বিশ নম্বর হাদিস। এখন বুগি যুগি ওয়াজ করন যাইতো না, মিডিয়ার সামনে সব কিছু নোট হইতে আছে, কথা ঠিক কিনা? আসেন উনি কেমনে নামাজ পড়বো? ওনার এন্তেকালের পর মেরাজ রজনীতে তাহের ভাই নামাজ ফরজ হয়েছে ওনার প্রায় এক বছর পর, খাদিজারা দিলে তো ওনার এন্তেকালের পর, তাইলে ওনার নামাজ পড়বো কেমনে? নবীজির হিজরতের দ্বিতীয় হিজরিতে রোজার জাকাত ফরজ হয়েছে ওনার এন্তেকালের প্রায় তিন বছর পর, তাইলে রোজা থাকবো কেমনে, নামাজ পড়বো কেমনে? ওনার এন্তেকালের পর আম্মাজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এন্তেকালের পরও অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে ওনার প্রায় এগারো বছর পর এন্তেকালের। অথচ ওনার বাড়ি খাদিজাতুল কুবরার বাপের বাড়ি, মার বাড়ি, বাইরি বাড়ি, জামাইর বাড়ি, দেবরের বাড়ি, বাসুরের বাড়ি, চোদ্দ গোষ্ঠীর বাড়ি জান্নাতুল মুআল্লা, কবরের বাড়িও জান্নাতুল মুআল্লা, আওয়ালিগে মক্কা। আমার আম্মা এখনো শুইয়া রয়েছে। ইসলামের ষাটটা কাজের করোনাই করলো না, অথচ তিনি জান্নাতি। কেমন করিয়া জান্নাতি? ইমানের কারণে, ইমানের কারণে। ও সোনা মিয়া, বাইরের মতো করি গো, ও সোনা মিয়া, ইমানের পরীক্ষা একশো কয়শ টোকাইলন বাসিলন একদম। তায়ের আর ইমরানের দোয়ানের হিন্দি গুলিস্তান বেসেতে। আমলের পরীক্ষা আমরা যা হান কোন অসুবিধা কষা তুই নাই, কোন অসুবিধা। আগে বিলের মধ্যে ডগির মধ্যে মানুষে অভাবের সময় দান ফহরা দিত, আমন দান কাটলে ফহরা দিত, বাসাই টাঙ্গাইয়া ছোট ঘর দি আঙ্গদের সময়টা বাসাই কইতাম, তোরা কি গছ ওই বিলের ভিতরে ছোট্ট ঘর একখান দিয়ে ফহরা দেয়, টঙ্গর টং, হ্যাঁ ঠিক আছে টং, আমরা আবার বাসাইও কই টং বাসাই দিতে আহি আরে তো কিনলে দে চোরেরা দান লই যাবে কই। অন যদি চোরের দানের গোলাও দেশ কবা আল্লাহ আগল বানাইছো তোর দান তুই নে, কিতে নিবে এতে? অন মোবাইল টোকাইব, মোবাইল স্বর্ণ লোকাল লই যাও, ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, কত কিছু আছে, তোর বড় কম্বল আছে তিরিশ হাজার টাকা দামের, এটি রেনও না নেয়নি। এগুলো হলো ভালো ভালো চোর, আধুনিক চোর। আরো ভালো ভালো চোর আছে বাংলাদেশে, তে এখন ব্যাংকে তো হ্যাক করিলে যাবে। আরো ভালো ভালো চোর আছে ডলার বানায়। আর ভাই সাহেব জো বাইডেন সুপার ডলার দিয়া পুরা পৃথিবীর সম্পদ লই যায়, ঠিক কি না? হ্যাঁ, আরো হন ডাকাত বার হয়েছে ক্রিপ্টোকারেন্সি, পয়েন্টের মাধ্যমে তোর মাল লই যাবে কই, তোর পয়েন্ট ধরাই দিব, অন তোর টেয়াই নাই। ধর এমরান ভাইয়ে টেয়া লই যাব, এ ধর তোরে টেয়া দেব দশ কোটি টিয়া ব্যাংকের মাধ্যমে, এই ব্যাংকের চেক একখানের মূল্য দশ কোটি টিয়া, হাতা উগা। এটা আরো কিতা কইবার, এটা কইলে তোকে রেকর্ড হয়ে যার। কোন টিয়া কোন হয়েছে ব্যাংকে লেখা দিয়ে দিছে চেক দশ কোটি টাকা, বাহককে দিয়া দিন, ইতি এমরান, এমনি হ্যাঁ চান্না দশটা একটা মারে দিছে। তো কোটি হাতা একটা দাম কত? দশ কোটি। আসল পৃথিবী হেতারায় জো বাইডেন সহ আমার হজরত আল্লামা জো বাইডেন এভাবে পৃথিবীটা কন্ট্রোল করতেছে। এগুলা ফরমানু বোমাচ্ছে, আরো বড় হামলা হচ্ছে সুপার ডলার। কি ডলার? ইয়ান কত না করলে বুঝ দিন। সুপার ডলারটা কিতা? এ এসে একটা এই যে টেয়ারা, এটা নম্বর আসেনি ভাই, কথা কনের কা ভাই, আধা ঘন্টার সময় খোদবা বেসাতে নষ্ট করছি। এখন ক্যামেরাগুলো চালু, বোর হওয়ার আগে আগে দশ কোটি লোক এগুলা শুনবে। তাহলে এক মিনিট যদি কজ্জা করি দশ কোটি মানুষের কত কোটি বছর নষ্ট করলাম। এখন শুধু তারের মতো সোজাই থান, আমি ওয়াজটা আগে বুঝদি হইসাটা জায়েজ করি কেন রে, মাল দেয়া দিছে মাল ফকট। তাহলে আমি ওয়াজটা তো বুঝে দিলাম না, দশ লাখ টাকা মাহফিলটা ক্ষতি হয়েছে। অন শুধু তোরা মাল মাফি বস্তাত বর হাইজলামি করিচ্ছে, সরম দিয়ে এলাম ক্যামেরার সামনে, তারের মতো সোজাই অনেক মুদ্রারের মতো বই থাক, কথা কয় না। হ্যাঁ এমনি দে, এমনি ফিটি কর, রেডি যে ফাঁসের তারা না মারবি, ঘুমো তুই উড়া, এতে ঘুম যাইতে নিয়ে আইসি এনে। এ টিয়া এটার নম্বর আসেনি, পাঁচশো টাকা চা একটা নম্বর আছে ক সিক্স নাইন সেভেন জিরো, মানে পাঁচশো একুশ। এটা পঞ্চাশটার মতো সিগন্যাল আছে, কেমন এই ব্যাংক নোটের। তো এখন এই সিগন্যাল যদি এটা অরিজিনাল নোট, এটা যদি একটা দুইটা বেশ কম হয়, দুই একটা সিগন্যাল যদি আলামত যদি বেশ কম হয়, তাহলে এটা বোঝা যাবে এটা কি ফেক নোট। ফেক নোট মানে কি? তা জাল নোট, এটা লইব নি। আরেকটা নোট আছে সুপার নোট, সব কিছু ঠিক আছে। এই যে পাঁচশো একুশ নম্বর নোট, ইয়ান কোয়ান সাইড যে এটা কর্তৃপক্ষ ছাড়া কেউ জানে না। এই একই নম্বরের টেয়া যদি একশো কোটি পেজ ছাড়ি দেয়, কইতে পারবো নি? আল্লামা হাজরাত জো বাইডেন না, ওরাদের ডলারগুলো সারা পৃথিবীতে ছাড়ছে, খবর কই? বোমা হামলা তো তো হিডি আরো শক্তিশালী, তোরা তো হুদো না হাস্যটা আল্লাহ কোবাকুবি করস, টিয়া সিস্টেমে পৃথিবীটা তারা চালায়। তো এই ইবলিসে সুরা জানে তুই যখন মরবি, মরার দুই এক সেকেন্ড আগে তোরে রেজাল্ট শিট দেয়া লাগবে আল্লাহ। সুম্মালা তারা উন্নাহা আইনাল ইয়াকিন। I love Lakshmipur, আল্লাহু আকবার। দেখছেন এই কোয়ালিটির শ্রোতা পাওয়া যায় না বাংলাদেশে। কথা বললে আয়াত বললে বলি এলায়। আয় কিনলে ব্যক্তি ডেট দিয়ে দিছি রামগঞ্জ, আমার পিএসএ কয় এক রামগঞ্জ, আয় ঠাসাই দাও। আয় দৌড়ি যাইতার নো আর রামগঞ্জ নোয়াখালী যা আছে আর ইয়ানে বালা প্রোগ্রাম হলো একশো বিশ কান, ঠিক নি রে? দাওয়াত আছে ছয় সাত লাখ, একশো বিশ কান আর মিলি গেছে আলহামদুলিল্লাহ, আমিন কো। এরকম সোনার মতো রেডি ক্লাস আল্লামা লুৎফুর রহমান রহিমাহুল্লাহ তাআলার কলিজার ধন এখানে বয়ান করতে সব দিক দিয়ে সুযোগ সুবিধা আল্লাহর পক্ষ থেকে। ষাট বছর ওনার খ্যাতিটা চাষাবাদ করে গেছে, শুধু আয় দায় দায় ফসল লই যাই গই। আরশের রব আল্লামা লুৎফুর রহমান সাহেবের কবরকে নূরে মুনাওয়ার করেন। এই টাকা কত দিতাম, এখন তো টাকা আছে দিতে তো পারতেছি না, টাকার সমপরিমাণ নেক তার কবরে পৌঁছায় দাও।
আল্লাহ আরো আরো যত আল্লামারা ফাঁসির রশি নিয়ে আমাদেরকে এতিম করে চলে গেলেন, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেবের কবরকে নূরে মুনাওয়ার করো। আল্লাহ মাওলানা মতিউর রহমান নেজামি সাহেবের কবরকে নূরে মুনাওয়ার করো। আরশের রব তোমার কাছে দরখাস্ত, ওনাদের সাথে আমাদেরকে হাসর করাইও আল্লাহ। আমরা ওনাদের স্নেহাস্পদ ছাত্র, উত্তরসূরি আল্লাহ। আরশের রব এমন এক সময় ছিল আমরা ওনাদের নামটা তরি পর্যন্ত দোয়া করতে পারতাম না আল্লাহ। বিতরণ নামাজে এমন কোনো বিতরণ নামাজ আমার যায় নাই নাম ধরি ওনাদের দোয়া দোয়া না করছি। যদি ভুলিও যাইতাম আবার নফল নামাজ পড়ি নামাজে ওনাদের নাম দোয়া করতাম। আজকে কথাটা আউট করলাম। আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, আমার লামসরবাসীকে কবুল করো। এ গভীর রাত্রিতে তারা এত ধৈর্যের পরিচয় দিয়েছে, হাসর মাঠের পঞ্চাশ হাজার বছরের কষ্ট থেকে তাদেরকে বাঁচাইয়া হিসাব ইয়াসিরা দিয়া সহজে তাদের ইমিগ্রেশন পার করে জান্নাতে পৌঁছে দিও। কষ্ট যা দেওয়ার আল্লাহ এখানে হয়ে গেছে, তুমি আমাদের জন্য সহজ করে দাও। প্রিয় বন্ধুরা, এখন এই সুপার নোট, যখন আপনি মারা যাইবেন এক দুই সেকেন্ড আগে ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, রাডারের মতো আপনার চোখ হয়ে যাবে। কাল্লাই যে বালাকাতিল হুলকুম ওয়াহিনাইজিন ইয়ানজুরুন, যখন তোমাদের হুলকুমে রুহ চলিয়ে যাইব, ছয় স্টেশন পার হইয়া নেই, তখন রেজাল্ট শিট দেখবো জান্নাতি না জাহান্নামি। এই জন্য মৃত ব্যক্তি একদিকে তাকাই থাকে স্থির চিত্তে, মানে যেদিকে তার গন্তব্য এটা তাকাই থাকে। ইবলিসে কয় তার দিন ভুটান লই যাই, এই থাইল্যান্ড লই যাই জেনা ব্যভিচার বোধ করাছি, এত তবা হরি আবার সোজ হয়ে যায়। দুই নম্বরে তিন নম্বরে যা করেছি ব্যবসা বাণিজ্য, তে আবার দান সৎকা করি ভালো হয়ে যায়। এখন এই মুহূর্তে যদি তারা ইমানটা চিন্তা করতে পারি আমি গেইনার, তখন ইবলিস আপনার মা বাপ প্রিয় মানুষের সুরত ধরি এখানে হাজির হয়। মা সুরত ধরি আইকো কি তার আব্বা তোর সাকরাতুল মউত চলে কে? কহ মা সাকরাতুল মউত কি? পেশাব পায়খানা করে দিচ্ছে, কষ্ট কারে কয়। নবীজিরে সাকরাতুল মউত আজরাইল আলাইহিস সালাম শুধু শাহাদাত আঙ্গুলিটা বুকের উপর রাখছে, হুজুর কান্দি দিছে। আজরাইল তাহলে তুই এডি করস গেরাম, তুই আর তো সালাম নে, সালাম দিয়ে আর ঘরে ঢুকি তুই আরে মারিয়ে লাসের। হুজুর সবচেয়ে সহজ মৃত্যু আপনাকে দিচ্ছি, কত তো আসমান জমিন আর কলজের মাঝে সাপ দিছ তাই তো মরে যাই, তুই আরে কিতা করছ? ও শাহাদাত আঙ্গুলিটা দি কোনরকম টাচ করছি নবী। তাইলে আমার লামসরের এই গুণাগার উম্মতগুলা ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, রোগে জর্জরিত, তাগরে যদি তুই এভাবে মারস তারা ইমান কেন রাখবো? হুজুর এর চেয়ে সহজ মৃত্যু আর কাছে নাই।
তাইলে ওই মুহূর্তের কষ্টগুলা কেমন চিন্তা করেন, কেমনে আপনি ইমান রাখবেন? এই মুহূর্তে ইবলিস আপনার মাছ সুরত ধরে কি তার আব্বা কষ্ট আর কেন কহ কো ইসলাম টিসলাম বুয়া বেড়া দূর কি এর ইসলাম, কো মা এটা কি তা কর, কে তুই মারা চেনস, তুই দাদারা চেনস, আয় তোর আব্বা দে, আয় তিন বছর আগে মরছি দে। হ্যাঁ মা, ক তুই কুফরি কর ইসলাম বুয়া, ক হ্যাঁ ইসলাম বুয়া। এই ফাঁকে হয়াত রয়েছে কয় সেকেন্ড? এক সেকেন্ড। ফাঁত করি ওয়া না যে হাতে গারকা, আজরাইল আলাইহিস সালাম এভাবে নিষ্ঠুরের মতো টানি রুড়া বার করিয়ে নেবে। এই সময় আপনার ইমান হারা। ফালাম্মা কাফারা কোয়ালা ইন্নি বারিউ মিনকা, রুডা যখন আপনি কুফরি গ্রহণ করবেন হয়াত তো আর না ইবলিসে গো আয় তোরে কইলে কইছি দিয়ে রে ইস ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নি বারিউম মিনকা ইন্নি আখাফুল্লাহ রাব্বাল আলামিন। বাজির আয় তোরে কইলে কইছি রে তুই কুফরি করলি কা? আই ইবলিসে আইডি কার্ড সা। এবার এত তো কয় রব্বির জিওন লাআল্লি আমালু সলিহা। এ যখন এই নাকের আকার দম চলি আল্লাহ আমারে রুটা ফেরত দেন না, আল্লাহ কয় না কাম হবে না। তাহলে সেই সময় এই আফসারিদের বেটকাই বেটকাই কথা কয়, মা গো, এত যেন বুজুর্গানে দিন রাত। তাহলে এই সময় ইমানটা তুই কেমনে রাখবি? আজ পর্যন্ত তুই ত্রিপল নাইনে ফোন দিছ আল্লাহরে, ও মাবুদ আয় কেমনে ইমান রাই আয় তেন যে ওয়াজ আজ আফসারি করে দিছে আর তো মারি লিস, তুই কেমনে কেমনে আরে সেই সময় মনে করে দিবা তুই জানো। আয় তোমার কাছে ধরা দিয়ে লেছি, অ্যারেস্টে গেছি, নিজে নিজে থানাত চলিয়েছি, তুই আরে মহব্বত করি আর ইমানটা রাখাই দিও, যাতে আমি কলমা তৈয়ব পড়ি মান কানা ফি আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তুই আর মহব্বত করি কলমা মনে করাই দিও। আল্লাহু আকবার। সেই কথাটাই কোরআনে বলছে ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন। আল্লাহ হে নবী আপনি বলুন, ইবলিস যেগুলো আমাকে উপস্থিত করে মরণের সময় এগুলো থেকে আমি আশ্রয় চাই। এখন এই যে লস টাইম নষ্ট করছি, ওয়াজের মূল কথাটা কই দিছি, কলজা ঠান্ডা হয়েছে নি? এখন থেকে কর্মসূচি কি? আল্লাহরে ফোন একটা মারি দিবি, হ্যালো কই রে তুই? আল্লাহ আমি লামসর থেকে হাজি বতামিয়া বলছি। তো কি সমস্যা? আল্লাহ মহব্বত করি আমার শেষ সময় ইমান মনে করে দিয়ে, all else dead in soil, শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহ সাকরাতুল মউতের সময় আমি কেমনি ইমান রাখবো রে আল্লাহ, আপনি আমারে মায়া করে দয়া করে ইমান মনে করাইয়া দিয়ে। মেইন হচ্ছে ইমান। ওযু ভঙ্গের কারণ কয়টি? কয়টি? নামাজ ভঙ্গের কারণ কয়টি? ইমান ভঙ্গের কারণ কয়টি?
সোনামে আরা ধরা খাইছে হে খাইছে হে। অজু ভঙ্গের কারণ আছে, নামাজ ভঙ্গের কারণ আছে, হজ ভঙ্গের কারণও আছে, বাবির লগে বিয়া ভঙ্গের কারণও আছে, ও ইমান ভঙ্গের কারণও আছে। আজ আপনি চাইলেন না, পড়লেন না, পড়লেন না গো, ঠিক না? আমার খুতবাতে এক নম্বর টপিক সিটের স্থান দিছি, মুমিনের বৈশিষ্ট্য আঠাশটি, মুনাফেক সিটিং এর বৈশিষ্ট্য আঠারোটি। এগারোটা কোম্পানির ওষুধ খেলে মুনাফেকই ভালো হয়। তাগুত কারে কয়, তাওহিদ কারে কয়, শিরক কারে কয়, এগুলা না জানি কবরে আসিয়েন না। আসল ইমানের বুনিয়াদ হচ্ছে এই জিনিসগুলা। এ ও পাবলিকে ওয়াজ শোনে, হোলানে আরে মিছিল দিয়ে আনছে শুভেচ্ছার স্বাগতম, জুতা খুলি আতলর আফসারির কিছু হলে জ্বলবে আগুন গাড়ির ভিতরে। কে শুনে কারো আস বক্তা দাওয়াত দিয়ালায়, বক্তারে বিসমিল্লাহ তারকিব জিজ্ঞাইলে বক্তা কইতে হইত না, কিন্তু বক্তা যেভাবে গেট আপ লয় হেতের কোত্তার উর্ফে দি যেন শরীরের অহংকার যেন কোত্তা হাঁটি যায়। এই মৌলিক শিক্ষাগুলা আমরা দিতে পারলাম না গো। ইমান ভঙ্গের কারণ কয়টি? দশটি। কয়টি? হলো জোরে, একদম। এই দশটা কিতা কিতা শিখবেন। মুনাফিকের খাসলত কি কি, শুধু আয়াত আর হাদিসগুলো দিয়ে দিছি। আরো কতুর মজার কথা কয়ে দিই, এগুলো একদিন শোনামো আমি। আসেন মোকাদ্দমাতে যে আয়াতটা লইছি হেডার ওয়াজ তো করলাম না। আয়াতটা পড়ছিলাম সূরা নহলের একশো ছয় আয়াত নম্বর, আয়াত নম্বর একদম জোরে বলুন। এই এটি কিছু গুম দৌড়ে আর কি, লস টাইম দিয়ে আর কি, বুঝছ না? মা কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যে ব্যক্তি কুফরি করবে ঈমান আনার পর, ইল্লা মান উকরিহা, তবে যদি মাইরের ছুঁড়ে কই আলা ইমানি বাক্য করে, মুতমাইন্নুন কলবহু বিল ঈমান, কিন্তু তার অন্তঃকরণ ইমানের নূর চমকিতে আছে। এমনি নাস্তিক কমিটিতে ইউনিভার্সিটিতে যোগদান করছে, বুঝাই পারলাই। আসলে কিন্তু মুজাহিদের কলবে ইমান জল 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 করে। কয় যদি মায়ের ছুঁড়ে মায়ের ডরে যদি হয়, আল্লাহ কয় অসুবিধা নাই, আমি মাফ করে দিম। তবে তবে ওয়ালাকিন মান শারাহা বিল কুফরে, যার অন্তঃকরণ মুখে সব দিক দিয়ে শুধু কুফরি বাক্য, ফালাইহিম গাযাবুম মিনাল্লাহ, এই সমস্ত লোকের উপরে আমি আল্লাহর গজব পড়ে গেছি। ওয়ালাহুম আযাবুন আযীম, আর এই লোকগুলার জন্য আযাব আর আযাব রয়ে গেছে জাহান্নামে হাসরে।
ঈমান আনার পর কুফরি বাক্য গ্রহণ করলে প্রচন্ড মার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, ইয়াতি আলান নাস জামানুন ইজতামিউনা ফিল মাসাজিদে লাইসা ফীহিম মুমিন, রাওয়াহুল হাকিম ফিল মুস্তাদরাক, সাত হাজার চারশো তেরো নম্বর হাদিস। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলছেন এমন একটা জমানা লামসরে আসবে, মসজিদে দোমালা তিনমালা ফলটনে সাততলা মসজিদ পর্যন্ত পুরা, কলাইসা ফিহি মুমিন, এই অবস্থায় জমানা এমন আসবে তাদের ইমাম মুয়াজ্জিন খাদেম মসজিদের সভাপতি কেশিয়ার অজ্ঞা মানুষ অজ্ঞা মুসল্লিরও মুমিন পাওয়া যাবে না। দেখছেন কি ভয়াবহ হাদিস। সাততলা হইব মুমিন পাওয়া যেত না অজ্ঞ, ঠিক কি না? নামাজ কিন্তু সামনের কাতারে ফলটনের হিন্দি খাড়া এদ্দুর জায়গায় খাড়া হাত জাড়া হাজি সাহেব আল্লাহু আকবার গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ঠিক কি না? ওই হিন্দি চান্দাবাজি ইয়ান কালভার্ট রোডের রোডের উপরে দে হোটেল একান দিয়ে রাখছে, বুঝছেন, বাতের হোটেল, ইয়ান তো হাত জাড়া চাঁদা ডেলি এক হাজার টাকা খাইয়ালা, ঠিক কি না? ইয়ান দি অফিসে গেলে কই টিয়া ছ হাজার দিবেন নি, কাজ হয়ে যাইব, দিবেন নি, দেন দেন। ও জমাত খাড়াই গেছে, জোরের জমাত। এদিন না হারে আর এক আর্মির ভাই কইছে গো আফসারি কিনলে ওয়াজ করস, কিত্তি ওয়াজ করস। ক কমলনগর উপজেলার ইয়েনো গেলাম, ওকে কয় আর কি, নাম কইতো না, টেলিভিশনও যার কইতো এক অফিসারে, কই দিবি নি টিয়া ছ হাজার, দাঁড়িয়েও আছে দূর, ক টিয়া ছ হাজার দেন কাজ হয়ে যাবো, দেন তারা জমাত ধরন লাগবো। কি কয় আল্লাহ তো করে, বাইরের মতো করি কো, কি কয় আল্লাহ তো করে, তোরা কবি আঙ্গরে, কি কয় আল্লাহ তো করে। দেখ পনেরোশো বছর আগের হাদিস জামানার সাথে মিলে গেছে। ওয়াইয়াজতামিউনা ফিল মাসাজিদ, দেখবে যে লোক মসজিদে ভরপুর। খেয়াল করি সাইয়েন ভাই সাহেব, ও তাহের ভাই, ও খেয়াল করি সাইয়েন, দেখছেন নি ঘটনা এগুন কেন গালা। একটা বালু ঢুকতে ফলটনে চাঁদা হিয়ান দল লাগে মামুরে, ঠিক না? রড কিনতে ফোন দিতে আমার বাসি জামাই থেকে রড নেবে, আঙ্গ লাকসাম শরীফে কোন রডের তারপরে ফাতর দোয়ার নাই, বোতলের মধ্যে হাতর তিন চার রাখছে, কই ফোন দিয়ে দিছে হাতের দোয়ান তুলে হইব। কইলাম কিরম হাতর কই, কই তুই এটার ভিতরে কত এনবি জাফলন তো তো হেগুন তার মুসল্লি এরে তোমার হাডাইদের আল্লাহর হস্তে, কোন আল্লাহর হস্তে হইতো না, ইয়ানো মাল জমা দেন। কত সিটারি হইতে হইলে মানুষ এই ঘটনাটা করে, এতে দোয়ানো নাই কিচ্ছু নাই, এতে আত্মা ছাড়া দইব ইয়ায়, আত্মা ছাড়া। আবার মসজিদের কেশিয়ারও হাতে, ঠিকই না? গ্রামের সর্দার মাতবার আঙ্গ বাচ্চু নাড়া কি নাড়া, এরকম সিটিং বাচ্চু নাড়া হজ্জা নাড়া আমাদের লামসর নাই রে।
মা গো, এভাবে হজ্জা নামে কেউ মিলি গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। এক শারমিনের জামাই কই যে বিপদে আছি, তাইলে ইমানের দরকার আসেনি? আর জোরে ইমানটা সোজা কর। এতে আমল করস রইছত সিটিং লাভ কিতা? ইয়ান্দি কোরআন শরীফ, হিয়ান্দি মদের বোতল, জার্মানের মদ, যেটা খেলে আশি বছরের বুড়ি পর্যন্ত কথা মুখ বাজে না। রাওয়াহুল ফেসবুক শরীফ লাইভে দেখছি, কিন্তু কোরআন শরীফও দেয়া যায়, কিন্তু মদের বোতলও দেয়া যায়। চালা ঠিক রে? নবীর ক্লাসের ছাত্র তিনশো তেরো গা কোগা স্বয়ং মোহাম্মদ রাসুলুল্লাহর ক্লাসের ছাত্র সাল্লাল্লাহু তিনশো তেরো গা আব্দুল্লাহ ইবনে উবাই। ফাঁড়া কত নষ্ট হলা। নবীরে ওহুদের জমিন হাম দিনি অর্ধকত তো হিরিয়ায় নবীরে যে মায়ের খাওয়াইছে, অথচ এত লম্বা দাঁড়ি আজ্ঞাতারে খাড়ায় আব্দুল্লাহ ইবনে উবাই তার তিনশো গা তিনশো তেরোটা ক্যাডার লই মদিনার মসজিদও খাড়ায় এমনে হুজুরে হইছেন ওয়াজ হয় তাহাজ্জুদ ধরে, ঠিক কিনা? তাহলে নবীর ক্লাসে বিশ্ব নবীর তার ক্লাসে যারা সরাসরি দেখছে, তোরা তো নবীরে দেখছ, তোকে আর দোষ কদ্দুর দিতাম। তাহলে আফসারি সাহেবের মাহফিল তিন চার অটো চুরি হয় প্রতিদিন, বিশ কান মোবাইল চুরি হইলে অসুবিধা আসেনি? কেন আছে? নাই। ইমানকে খাঁটি করেন, ইমানকে খাঁটি করেন, ইমান ছাড়া লাভ হবে না। নবীজি কয় তা কোনো বাইনা সাথে কিয়ামতের আগে আগে ফেতানুন কাকেতাইল্লাইল মুজমিলমে, এমন ফেতনা দেখা দিব অন্ধকার রাত্রের মতো। আরেক হাদিস আছে অন্ধকার রাত্রে কালো ফিফোড়ার মতো। রাচ্ছা তো এমনি আঁধার, আবার হিমবা তো কালা রূপ দি কালা, কালা স্কয়ার। এমন ফেতনা আইব। আহা আমার লামসরের নবী কইতে আছে উম্মতেরা ইউসবিহুর রাজুলু ফিয়া মুমিনান, লোকরা সকাল হইব ফজর হইব মুমিন হইয়া, ওয়ুমসি কাফেরান বিয়া লইতে হইতে কাফের হয়ে যাইব। শাহপুর বাজারে যায় কেলার মধ্যে বিস্মি আইব, কেলা অজ্ঞা দশ পাই লাভ হইব, এই দশ পাই লাভের লাই ফরমালিন কতিটি মিশে দিছে। তারপরে কত কত কমলা আনবো, কমলার মধ্যে মাল মিশে দিছে, যেটা কোনো ডাকাত সন্ত্রাসী ডোনাল্ড ট্রাম্পেও করে না। মানুষের কিডনিটা শেষ করি এলেছত, লিভারটা শেষ করি এলেছত, কলজাটা ছিদ্র করি এলেছত। কথারা মোমেন হই সকালবেলা ঘুমেতে উঠব, কিন্তু বিয়া লইতে হইতে কাফের হয়ে যাইব। ওয়মসি মুমিনান, আর সন্ধেবেলা তারা মোমেন, ওয়ুসবিহু কাফেরান, হতা তো উড়ি দেখবো যে তার ইমান নাই, এমন ঘটনা ইচ্ছা করিব। তারপরে ইয়াবি ওয়া কোয়ামুন দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, সামান্য স্বার্থের বিনিময়ে দিন ধর্ম বিক্রি করিয়া লাইব।
আঙ্গগ্রামে এমন কিছু লোক আছে দশ গাটিয়া দিলে আরেকজনের কান কাটিয়ে লেব, ঠিক কি না? শুধু দশ টাকা দিলে সারে, যদি পঞ্চাশ টাকা দেয় এরকম একটা সম্মানী লোকের ইনশাল কর করিয়ে লেব। হ্যাঁ, গাঁজা এক প্যাকেটের দরকার। কি এর আফসার, এ আফসার তুমি ব্যাটকে সাটকে কথা কও, আরেকজনের টিয়া দিয়ে দিচ্ছে দিব মারি, ঠিক কি না? এই সেই জামানা চলে আসছে, তুমি জান্নাতের মহব্বতে দুনিয়ার মায়া কিছু কমাও। এমন জান্নাত ওয়ালানাসিফু আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যে জান্নাতে হুরদের যে ওড়না আল্লাহ তাআলা শানু ফরাবেন। নবীজি সহিহ আল বুখারীতে বলছেন তামাম পৃথিবী বিক্রি করলেও জান্নাতি মহিলার মাথার স্ক্রাফের দাম দেওয়া যাবে না। এত দামি জান্নাত, এত দামি জান্নাত দরকার আছে কিনা? কাফেররা দুনিয়া কিছু খাক না রে ভাই, তাগো তো পরকালে কিচ্ছু নেই, আফসোস করেছে তা করলে তারা খাক, ঠাঁসাই খাক। ডোনাল্ড ট্রাম্প ভাই বুড়ো বয়স পর্যন্ত প্রেসিডেন্ট হয়ে গেছে, আল্লাহ আরো করো, ঠাঁসাই করো। জো বাইডেন তো প্রেসিডেন্ট হয়ে স্মৃতি হাসা দি হাবা বার হয়ে গেছে, দের দের করে হাত দিয়ে দিয়েছে একদিন। আল্লাহ কয় মনের দুঃখ কারে কইব? এক মহিলা আরেক মহিলা ফুকুর গাঁটো যাই যাচ্ছে দুঃখ কয়, দেখছো তুই বোন হেতে রে আয় বিদেশ স্বর্ণ অলঙ্কার বেশি হাঁটাছি, এ হাতে রে ইতালি হাঁটাছি রায়েন রে, হেতন মোড়া হয়েছে ফিলিপাইন না বিয়ে করতে আরে আয় এ শাহপুর মার্কেটও বাপ দাদার দিন না জায়গা কুদুরেছি দোয়ান গড়িয়ার তিরিশ লাখ বেশি এ রায়হাইন রে আয় বিদেশ হাঁটাইছি, হেতন মোড়া হয়েছে। আরে বোন দুঃখ কার কাছে গো, আল্লাহ হাতের বিচার করক কয় না। আল্লাহ দেখ কি সিস্টেমে কথা কয়, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ তার রবের ব্যাপারে কেমন অকৃতজ্ঞ। আরো একটা আয়াত আমি অ্যাস্টনিশড হয়ে গেলাম। আল্লাহ আল্লাহ কয় ও খালাকনাল ইনসানা মিন নুতফা গো ফাইজা হুয়া খাসিমুম মুবিন। আল্লাহ ধর আঙ্গমত হইলে কথার কথা বুঝে ফেললে কই এটা শিরক, আল্লাহ তোমার কাছে মানা চাই। এইভাবে কথা কইতো ফাইজা হুয়া খাসিমুম মুবিন গো, খাসিমুম মুবিন অর্থ কি? আল্লাহ বলছে কো মানুষের আমি সামান্য বীর্য থেকে বানাইছি, তার বাপের পেশাবের রাস্তা দিয়ে বার করছি বীর্য ইয়ান, কত বার করছি হিডাও আল্লাহ কই ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, ফিটের সেসিস্ট বার করি, মূত্রনালী দিয়ে বার করি, মায়ের বক্ষস্থিত স্কিন থেকে বার করছি ফানিয়ান দিয়ে মায়ের লজ্জাস্থান দিয়ে ঢুকেছি, আস্থা দুর্গন্ধযুক্ত জায়গা, হায়েজের রক্ত খাবাই, অন্ধকার কুটুরিতে রাখছি দশ মাস দশ দিন। এরপরে আবার হাতের এই হসা জায়গা ইয়ানতে আমি বার করছি, হেতেরে আমি এত কিছু করলাম। আর হেতে কম্পিউটার বিজ্ঞানী এসে ক্যানন ক্যামেরা বানায়, হেতে বিমান বানায়, হেতে পাইলট, মামা আর বেলা হেতে আর লোকে মার্কেটিং করে, there is no god.
আই হাতের বাগলা হাডা আলাইম তো। কে কয়? আল্লাহ। আই হাতের, আই জানে মাথা লাড়ি কইছে, আই হাতের বাগলা হাডালাইম তো, হাডালাইম তো কইছি তো বেড়া, হাডালাইম তো। কে কয়? ও দেখ আয়াতের স্টাইল কি, একেবারে নোয়াখাইল্লা ভাষা অর্থ করিয়ের কি কোরআনের মোজেজা। ফাকাইফা ইজা তাওয়াফাতুমুল মালাইকাতু ইয়াদ্রিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। নবী সেদিন হযরত ডোনাল্ড ট্রাম্পের আর জো বাইডেনের অবস্থাটা কি হইব? আই যেদিন হাতেরে কানে গালে খিঁচিও ফেস এনে মুসালে হাতে নাকার আলাইব। কে কয়? হে মে আফসারিয়া তুমি ফাইজলামি লাড়ো, কোরআনে কোন দিন নাক পাইছো? ইয়াদ্রিবুনা উজুহাহুম, আর ফেরেশতারা তার ফেসে মারবো, আর একটা জায়গাত মারবো, ওয়া আদবারাহুম। কোন ফাসাদ আমাদের আল্লামা হযরত সেনাবাহিনীরাতে ফাসালাল করিয়ে এলায়, এটা তো ফরজের মাইর। হ্যাঁ তো হইতে হইতো না, বইতে হইতো না, এমনি হইতে তো একিনা তো নরম আন্ডা সরত যাব তো, হেন হইতে কাটতেও হইতে হইতো না, হ্যাঁ তো এনে গড়াইব। এ দুইটা মাইরের সিস্টেম কইছে কে? আতখোল রাইফেলের মতো গোল সোজা এনমার কে কইছে? আর জোরে আইজার লড়ি আর কে কইছে? ওম্মারে মা, এক সুরে এক ডাকে। ঘটনাটা আল্লাহ কিনলে এমনি খেলাইব জানস, যে ইচ্ছা ওলায়ক। এটা কি বাজার?